এই ভিডিওটিতে দেখাবো কিভাবে খুব সহজে বাড়িতে গোবরসারতৈরি করে নেওয়া যায়। আর দেখাবো ছাদ বাগানের কিছুটা অংশ কাজ করেছি গরমের বাগানের জন্য, অর্থাৎ কিছু গাছের শিকড় প্রুনিং করেছি, তো সেটাই দেখাবো। আর অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো কিভাবে সহজে গোবরসার বাড়িতেই তৈরি করে নেওয়া যায় সেটা দেখে নিই চলুন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো আগের দিনে যে গাছগুলো প্রুনিং করেছিলাম বা রিপোর্টিং করেছিলাম সেগুলো দেখুন এখানে রেখেছিলাম, এটা আগের ভিডিওতেও দেখিয়েছি। আর এখন দেখাচ্ছি চলুন যে গাছগুলোকে কিভাবে আমি প্রুনিং করেছি, মানে শিকড় প্রুনিং করেছি। তো এখানে তো নানা রকম সব জিনিসপত্র নিয়ে বসেই পড়েছি। আর এখানে দেখুন আমি কয়েকটা গাছও রেডি করে নিয়েছি যেগুলো প্রুনিং করা ছিল, শাখা প্রশাখাগুলো অর্থাৎ ডালপালাগুলো। এখন করছি শিকড়ের কাটাই ছাঁটাই। তো দেখতেই পাচ্ছেন বেশ বড় জবা গাছ, এটা সাদা জবার গাছ। এই গাছটাই আমার বাগানের প্রথম ছাদ বাগান করার শুরু। সাদা জবার গাছটি আমার মেয়ে নিয়ে এসেছিল আর বলেছিল মা এরকম অনেক গাছ করবে ছাদ বাগানে, মানে ছাদ বাগান করবে। তো এই গাছটা দিয়েই শুরু হয়েছিল আমার ছাদ বাগানের মানে রাস্তা চলা। তো এই গাছটাই করছি আজকে প্রুনিং। আর এই গাছটাকে বসাবো আমি একটা বড় ক্যারেটে। তো দেখুন আমি পুরো অর্ধেকটা অংশ নিচের থেকে মাটি কেটে নিয়েছি এবং চারপাশ থেকেও বেশ কিছু মাটি কেটে নিয়ে একদম ছোট্ট রুট বল করে ওটাকে বড় ক্যারেটে বসিয়ে দিয়েছি, সেটা দেখাবো একটু পরে। আর এখানে দেখুন এখন করে নিচ্ছি এই যে একটা সবেদা গাছের চারা বেরিয়েছে, এই চারাটাকে একটুখানি বড় পাত্রে দেব। তো এখানে আমি দানা ফেলেছিলাম সবেদা খেয়ে, তার একটা দানা, তার কয়েকটা দানা ছিল, তো তার মধ্যে এখানে ফেলেছিলাম দানাগুলো, তো একটা গাছ খুব সুন্দরভাবে বেরিয়েছে। আর এই গাছটাকে দেখুন আমি একটা আট ইঞ্চির পাত্রে নতুনভাবে মাটি তৈরি করে, মানে আমার যে মাটিটা তৈরি করা রয়েছে আপনাদের আগেও দেখিয়েছি যে আমি কিভাবে মাটি বানাই, তো ওই একই নিয়মে মাটি তৈরি করা রয়েছে, তো সেই মাটিই ব্যবহার করছি আমি সমস্ত গাছ রিপোর্টিংয়ের জন্য। আর এখানে দেখুন সেই মাটি দিয়েই সবেদা গাছটাকে বসিয়ে নিয়েছি। তো এইভাবে চলছে গাছের কাটাই ছাঁটাই, রুট প্রুনিং, গাছের শাখা প্রশাখা প্রুনিং, সমস্ত কিছু রিপোর্টিং, এইভাবেই একটু একটু করে চলছে কাজ। আর রোজেরই কিছুটা কিছুটা করে কাজ করছি।
আর এখানে দেখুন আমি বড় ক্যারেটে এই যে সাদা জবা গাছটাকে বসিয়ে দিয়েছি, আর এগুলো রেখে দিয়েছি এই দিকটা করে। আর এখানটায় দেখুন বড় গাছগুলো ছিল, মানে কলকে ফুল গাছ, এরকম সব বড় জবা ফুলের গাছ এইখানটায় ছিল। তো এইখানটায় রেখে দিয়েছি এই সমস্ত গাছগুলো। এই যে দেখুন এই গাছটাও জবা গাছ, এই জবা গাছটাকেও এখানে রিপোর্ট করে দিয়েছি। আর এখানে দেখুন গাছগুলোয় খুব ভালো করে জল দিয়ে দিচ্ছি, মাটিতে তো জল দেবই, আর যেহেতু এই গাছগুলোকে রিপোর্ট করব বলে দু তিন দিন ভালো করে জল, মানে দু তিন দিন জলই দিইনি, তো এখন ভালো করে কাণ্ডগুলোকে ভিজিয়ে জল দিয়ে দিচ্ছি। প্রতিদিনই এই যে গাছ কাটাই ছাঁটাইয়ের পর প্রতিদিনই কিন্তু এইভাবে আমি জল দিয়ে দিচ্ছি, সমস্ত কাণ্ডে খুব ভালো করে জল দিয়ে দিচ্ছি। যদি প্রতিদিন এইভাবে সমস্ত কাণ্ডে জল দেওয়া হয়, মানে গাছ কাটাই ছাঁটাইয়ের পর, ডালপালা প্রুনিংয়ের পর বা শেকড় প্রুনিংয়ের পর বা রিপোর্টিংয়ের পর যদি এইভাবে জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শাখা প্রশাখা বেরোয়। আর এবার চলুন দেখে নিই যে কিভাবে খুব সহজে আমরা বাড়িতে গোবর সার বানিয়ে নিতে পারি। তো এখানে দেখুন এটা যেটা দেখছেন এটা কিন্তু গোবর সার বানানোর কাজ চলছে। তো কিভাবে এই গোবর সারটা বানিয়েছি, আর এইটুকুনি আমি বানাইনি, বানিয়েছি আমি অনেকটুকুই। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা বানানো যায়। আমি জাস্ট আপনাদের দেখাবার জন্য এটা এইটুকুনটা দেখাচ্ছি। তো এই গোবর সারটা বানাবার জন্য আমাদের নিতে হবে দেখুন এই রকম ঘুঁটে, এরকম বেশ কিছু ঘুঁটে। যদি আমরা এক বস্তা ঘুঁটে কিনি তাহলে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ পড়ে, কিন্তু এক বস্তা গোবর সার কিনতে তার থেকে অনেক বেশি খরচ পড়ে। তো তাই জন্য এইরকম ঘুঁটে যদি আমরা এক বস্তা কিনি, কোথাও কোথাও আবার তার থেকেও সস্তায় পাওয়া যায়। তো এরকম যদি এক বস্তা ঘুঁটে কিনি আর সেগুলোকে একটুখানি ভেঙে যদি জলে ভিজিয়ে রাখি, দু তিন দিন ভিজিয়ে নেবার পর এই যে দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি গাছে। আর এইখানে ওই যে টুকরোগুলো ছিল সেই টুকরোগুলোকে এরকম একটা লাঠির মাধ্যমে গামলার মধ্যে রেখে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু একটু মানে বেশি কষ্ট করতে হয় না, একটুখানি চাপ দিলেই এগুলো দেখুন খুব সহজে কিন্তু গুঁড়ো হয়ে যায়। এই যে দেখুন আমি একটা লাঠির মাধ্যমে আস্তে আস্তে টোকা দিয়ে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। তো খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। এবার এরকম গুঁড়ো হয়ে যাবার পর এটাকে বস্তাবন্দি করে রেখে দিয়ে এর ওপর দিয়ে গুড় জল ছড়িয়ে দিলেই কিন্তু এক মাস দু মাসের মধ্যে খুব সুন্দর গোবর সার তৈরি হয়ে যায়। তো এটা ছিল গোবর সার বাড়িতে তৈরি করার খুব সহজ একটা পদ্ধতি। তো এইভাবে আপনারা বাড়িতে বস্তা বস্তা গোবর সার বানিয়ে ফেলতে পারেন, আর পিওর গোবর সার হবে এটা। বাজার থেকে কিনলে হয়তো অনেক সময় কিছু মেশানো থাকে, কিন্তু এইভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটা পয়সা সেভ হয়। তো এইভাবেই যদি আমরা বস্তা বস্তা গোবর সার বানিয়ে রাখি, আমাদের কিন্তু অনেক কাজে সুবিধা হবে। যখন আমাদের দরকার হবে তখন কিন্তু আমরা খুব সহজেই এই বস্তা থেকে বার করে গোবর সার নিয়ে কাজ করে নিতে পারবো। অনেক জায়গাতেই কিন্তু গোবর পাওয়া যায় না, কিন্তু ঘুঁটে অ্যাভেলেবেল থাকে। তো তার জন্য যদি আমরা ওরকমভাবে ঘুঁটে কিনে নিয়ে এসে এরকমভাবে একটু সময় নিয়ে করে রাখি, তাহলে কিন্তু আমাদের ঘরেতেই বস্তা বস্তা গোবর সার তৈরি হয়ে যায়। তো এই ছিল গোবর সার তৈরির উপায়, আর এই ছিল আমার আজকের উপস্থাপনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের যদি এরকম গাছপ্রেমী বন্ধু থাকে তাহলে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবুজের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে বাঁচুন, এই একটাই উদ্দেশ্য আমাদের গাছ করবার। তো আজ এই পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।